Ranna Ghare Rekha চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আবারও একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে চলে এলাম। বন্ধুরা, বেগুন পোড়ার ঝামেলা ছাড়াই অন্য পদ্ধতিতে মজাদার বেগুন ভর্তার রেসিপি। আর রেসিপিটা খেতে দুর্দান্ত লাগে আর সময়ও কম লাগে, তাই আজকে তোমাদের সাথে সেই রেসিপিটাই শেয়ার করছি। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে। তো চলো রেসিপিটা শুরু করা যাক। এই রেসিপিটার জন্য নিয়ে নিলাম দুটো বড় সাইজের বেগুন। তো বেগুনগুলোকে দেখো ঠিক এই রকম আধখানা করে আমি নিয়েছি, যাতে বেগুনগুলো খুব তাড়াতাড়ি ভালোভাবে সেদ্ধ করা যায়। আর নিয়ে নিলাম দুটো মিডিয়াম সাইজের টমেটো আর কিছুটা ধনে পাতা। এখন আমি একটা প্রেশার কুকার নিয়ে নিলাম, আর প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিলাম আগে থেকে কেটে রাখা বেগুনগুলো। আর বেগুনগুলোকে ঠিক এই রকম আমি সাজিয়ে সাজিয়ে প্রেশার কুকারের মধ্যে আমি দিয়ে দেবো। তো প্রথমে আমি বেগুনগুলোকে ভালোভাবে সাজিয়ে দিয়ে দিলাম। হাতে যদি কম সময় থাকে আর কম সময়ের মধ্যে এই বেগুন ভর্তাটা খুব তাড়াতাড়ি রেডি হয়ে যায়। তো বেগুনটা দেওয়ার পর এবারে দিয়ে দিলাম টমেটো। টমেটোটা দেওয়ার পর দিয়ে দিলাম অল্প একটু কাঁচা সর্ষের তেল। সব শেষে দিয়ে দিলাম অল্প একটু জল। তো খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, অল্প জল দিলে এটা হয়ে যাবে। তো এবারে ঢাকনাটাকে আটকে এটাকে আমি সেদ্ধ বসিয়ে দিলাম। তো এটা ততক্ষণে সেদ্ধ হতে থাক। তো এদিকে আমি নিয়ে নিলাম পেঁয়াজ। তো এখানে আমি তিনটে পেঁয়াজ নিয়ে নিলাম। তো পেঁয়াজটাকে আমি সরু সরু করে কেটে নেব। তো দেখো পেঁয়াজটাকে আমি একদম সরু সরু মানে পাতলা পাতলা করে কেটে রেখে দিলাম। আর নিয়ে নিলাম রসুন। তো রসুনটাকেও আমি সরু সরু করে বা পাতলা পাতলা করে কেটে নেব। তো দেখো রসুনটাকেও আমি একদম সরু সরু পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আর নিয়ে নিয়েছি অল্প একটু আদা। তো আদাটাকেও আমি সরু সরু করে কেটে নেব। তো আদাটাকেও দেখো ঠিক একদম মিহি মিহি করে কেটে রেখে দিলাম। তো আর নিয়ে নিলাম তিনটে কাঁচা লঙ্কা। তো কাঁচা লঙ্কাটাকেও আমি মিহি করে কেটে নেব। তো দেখো কাঁচা লঙ্কাটাও কাটা হয়ে গেছে। তো এটাকে আমি এক সাইডে সরিয়ে রেখে দিলাম। আর এবারে নিয়ে নিলাম একটা ক্যাপসিকাম। তো ক্যাপসিকাম আমি এখানে পুরোটা দেবো না, অর্ধেকটা ক্যাপসিকাম একদম সরু সরু করে কেটে নেব।
তো দেখো ক্যাপসিকামটাও আমার কাটা হয়ে গেছে, তো এটাকেও আমি এক সাইডে সরিয়ে রেখে দিলাম। তো এবারে সব শেষে নিয়ে নিলাম ধনে পাতা। তো ধনে পাতাটাকেও একদম আমি মিহি মিহি করে কেটে নেব। ধনে পাতাটা আমার মিহি মিহি করে কাটা হয়ে গেছে। তো এবারে ধনে পাতাটাকে আমি এক সাইডে আমি সরিয়ে রেখে দিলাম। আর এদিকে যে প্রেশার কুকারের মধ্যে আমি বেগুনটা সেদ্ধ বসে রেখেছিলাম, তো প্রেশার কুকারটা ঠান্ডা করে নেওয়ার পর এবারে আমি ঢাকনাটা খুলে নিলাম। তো ঢাকনাটা খুলে বেগুন আর টমেটোটাকে চামচের সাহায্যে খুব ভালোভাবে আমি ম্যাশ করে নেব। বেগুন আর টমেটোটা খুব ভালোভাবে ম্যাশ করা হয়ে গেছে। তো এবারে এটাকে এক সাইডে আমি রেখে দিলাম। তো এদিকে গ্যাসটাকে অন করে কড়াই বসিয়ে দিলাম। আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেলটাকে ভালোভাবে গরম করে নেওয়ার পর দিয়ে দিলাম এক চামচ গোটা জিরে আর দুটো শুকনো লঙ্কা ফোড়ন। ফোড়নটাকে আমি ভেজে নিলাম। তো ভাজার গন্ধটা বেরোলেই আমি দিয়ে দিলাম প্রথমে কিছুটা রসুন কুচোনো, দিয়ে দিলাম কিছুটা আদা কুচোনো, দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচোনো, আর দিয়ে দিলাম ক্যাপসিকাম কুচোনো। কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি ভেজে নিলাম। আর আদা আর রসুনের কাঁচা গন্ধটা চলে গেলেই আমি এখানে দিয়ে দিলাম আগে থেকে কেটে রাখা পেঁয়াজ। সমস্ত পেঁয়াজ কুচোনো দেওয়ার পর এবারে ভালোভাবে মিশিয়ে নিয়ে নাড়াচাড়া করে এটাকে আমি ভাজতে থাকবো। আর পেঁয়াজটাকে আমি লালচে করে ভেজে নেবো। গ্যাসটাকে মিডিয়ামে রেখে পেঁয়াজটাকে আমি লালচে করে ভেজে নিলাম। দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, এক চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য, আর দিয়ে দিলাম এক চামচ ধনে গুঁড়ো। তো সমস্ত গুঁড়ো মশলাগুলো ভালোভাবে মিশিয়ে নিয়ে এটাকে আমি নাড়াচাড়া করে কিছুক্ষণ আমি কষিয়ে নিলাম। তো কিছুক্ষণ কষে নেওয়ার পর এবারে আমি একটা বড় সাইজে তার অর্ধেকটা আলু আগে থেকে আমি সেদ্ধ করে রেখেছিলাম, যে সেদ্ধ করা আলুটাকে আমি একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে দিয়ে দিলাম। তো আলুটা গ্রেট করে দেওয়ার পর মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ এটাকে আমি রান্না করে নেব। আলুটা ভালোভাবে মশলার সাথে কিছুক্ষণ আমি রান্না করে নিলাম। রান্না করে নেওয়ার পর এবারে আমি দিয়ে দিলাম আগে থেকে টমেটো আর বেগুনটাকে যে আমি ম্যাশ করে রেখেছিলাম, সেই টমেটো আর বেগুনটাকে পুরোটাই আমি দিয়ে দিলাম।
তো সমস্ত বেগুন আর টমেটোটা দেওয়ার পর ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিয়ে এটাকে নাড়াচাড়া করে আমি রান্না করতে থাকবো। আর এই সময় গ্যাসটাকে মিডিয়ামে করেই রান্না করে নেবো। এবারে আমি দিয়ে দিলাম স্বাদ মতো নুন। তো নুনটা দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নিয়ে এটাকে একদম শুকনো শুকনো মতো করে নিতে হবে। যেই রকম আমরা ভর্তা করি ঠিক সেই রকম করে এটাকে রান্না করে নিতে হবে। কিছুক্ষণ নাড়াচাড়া করে শুকনো শুকনো মতো করে এটাকে রান্না করে নেওয়ার পর এবারে আমি দিয়ে দিলাম কিছুটা ধনে পাতা কুচোনো। সমস্ত ধনে পাতা কুচোনো দেওয়ার পর এবারে আমি এই ভর্তার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে আরও কিছুক্ষণ এটাকে আমি রান্না করে নেব। তো খুব ভালোভাবে এটাকে আমি শুকনো শুকনো মতো ভর্তার মতো করে এটাকে রান্না করে নিলাম। আর এবারে আমি নামানোর আগে দিয়ে দিলাম এক চামচ কাঁচা সর্ষের তেল। আর এই ভর্তাতে যদি কাঁচা সর্ষের তেল দেওয়া যায় খেতে দুর্দান্ত লাগে এই কাঁচা সর্ষের তেলের গন্ধটা। তো এবারে গ্যাসটাকে আমি অফ করে দিলাম। তো অফ করে দিয়ে সর্ষের তেলটাকে ভালোভাবে আমি মিশিয়ে নিলাম। তো মোটামুটিভাবে আমার ভর্তাটা রেডি হয়ে গেল। এবারে এই ভর্তাটাকে একটা পাত্রের মধ্যে আমি সার্ভ করে নিলাম। এইভাবেই তৈরি হয়ে গেল বেগুনের ভর্তা। আর এই বেগুনের ভর্তা না পুড়িয়ে যদি এরকম প্রেশার কুকারের মধ্যে সেদ্ধ করে যদি ভর্তা বানানো যায় খেতে দুর্দান্ত লাগে। আর এই ভর্তা গরম গরম ভাত বা রুটির সাথে খেতে দারুণ লাগবে। তো তোমাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে প্লিজ তোমরা একটা লাইক করে দিও, শেয়ার করে দিও, কমেন্ট করে জানিও আমার রেসিপিটা তোমাদের কেমন লেগেছে। কমেন্ট করে জানালে কি হয়, নতুন নতুন ভিডিও করার আগ্রহ বাড়ে। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি প্লিজ তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।